আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 19 জানুয়ারি, 5 মাঘ সোমবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, শিববাড়ির এলিভেটেড করিডোরে শুরু স্ল্যাব কাস্টিং, খুঁটিনাটি যাচাই করলেন বাস্তুকাররা। 31 অক্টোবরের মধ্যে ছুটতে পারে যানবাহন। হাইলাকান্দিতে গেরুয়া দলের টিকিট প্রত্যাশীদের দৌড়ঝাঁপ তুঙ্গে, 17 জনের তালিকা গেল দিশপুর। জিপি সভানেত্রী সহ চার গ্রুপ সদস্য কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান। সোনাবাড়িঘাটে থেমে থাকা টিপারে ধাক্কা ভ্যানের, আহত তিন। নাগরা ওয়াচ পোস্টে পুলিশের জালে বার্মিজ সিগারেট সহ এক পাচারকারী। বদরপুরে খতমে বুখারিতে জনজোয়ার। হাতিখালে হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেফতার আরও এক। এবং সর্বশেষ খবরটি হল, এআইইউডিএফের সঙ্গে কোনো বোঝাপড়া নেই বললেন সাংসদ গৌরব গগৈ। কংগ্রেসের সঙ্গে মিত্রতার জন্য তৈরি বললেন বদরুদ্দিন আজমল। এবারে শুনুন বিস্তারিত খবর। তারাপুর শিববাড়ি রোডের সিঙ্কিং জোনের উপর এলিভেটেড করিডোর নির্মাণের কাজ চলছে দ্রুত গতিতে। এরই মধ্যে রবিবার প্রথম স্ল্যাব কাস্টিং হল বিভাগীয় বাস্তুকারদের উপস্থিতিতে। আর স্ল্যাব কাস্টিংয়ের কাজ শুরু হতেই কবে নাগাদ করিডোরের উপর দিয়ে ছুটবে যানবাহন, এর প্রহর গুনতে শুরু করেছেন এলাকাবাসী। আর নাগরিকদের এমন প্রতীক্ষার মধ্যেই 31 অক্টোবরের মধ্যে এলিভেটেড করিডোর নির্মাণের কাজ সম্পন্ন করার অভয়বাণী শুনিয়েছে পূর্ত বিভাগ। যদিও 30 সেপ্টেম্বরের মধ্যে সমস্ত কাজ গুটিয়ে আনতে মরিয়া বিভাগের শিলচর ডিভিশন। জানা গেছে, এলিভেটেড করিডোর নির্মাণে নির্ধারিত মাপ অনুযায়ী 60টি স্ল্যাব কাস্টিং হবে। রবিবার প্রথম স্ল্যাব কাস্টিংয়ের কাজ শুরু হয়। করিডোরের ঠিক মাঝামাঝি 4 নম্বর স্ল্যাব থেকেই ধরা হয়েছে কাজ। এর আগে সমস্ত খুঁটিনাটি খতিয়ে দেখেন বাস্তুকাররা। স্ল্যাব কাস্টিং শুরুর সময় উপস্থিত ছিলেন পূর্ত বিভাগের সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার অজিত কুমার দাস, শিলচর ডিভিশনের কার্যনির্বাহী বাস্তুকার অনিরুদ্ধ নাগ, সহকারী বাস্তুকার জয়বল তাওসেন। বিভাগীয় সূত্রে খবর, পাইলিংয়ের কাজ চূড়ান্ত করে এর উপর শক্ত ভিত তৈরি করা হয়েছে। পাশাপাশি নদীর চর জুড়েও হয়েছে পাইলিংয়ের কাজ। সিঙ্কিং জোনকে কিছুটা শক্তিশালী করা হয়েছে। এবার পুরনো সড়কের প্রায় 1.5 ফুট উপর দিয়ে স্ল্যাব কাস্টিং দিয়ে এলিভেটেড করিডোর তৈরি করা হবে। সড়কের সঙ্গে অজস্র গলিপথের সংযোগ থাকায় করিডোরের উচ্চতা বৃদ্ধি করা সম্ভব হয়নি বলে মন্তব্য করেন বিভাগীয় কার্যনির্বাহী বাস্তুকার অনিরুদ্ধ নাগ।
বিভাগীয় বাস্তুকার এও জানিয়েছেন, আগামী দুর্গাপূজার আগে প্রধান কাজগুলো সম্পন্ন করার চিন্তাভাবনা করা হচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে 31 অক্টোবরের মধ্যেই এলিভেটেড করিডোরের উপর দিয়ে ছুটবে যানবাহন। স্ল্যাব কাস্টিং দ্রুততার সঙ্গে সম্পন্ন করা হবে। এর আগের ধাপগুলো প্রায় সম্পন্ন হয়েছে বলে জানান তিনি। পরবর্তী খবর, হাইলাকান্দিতে গেরুয়া দলের টিকিট প্রত্যাশীদের দৌড়ঝাঁপ তুঙ্গে, 17 জনের তালিকা গেল দিশপুর। ছাব্বিশের ভোটযুদ্ধে হাইলাকান্দি আসনের বিজেপির টিকিট প্রত্যাশীরা কার্যত দিকভ্রান্ত হয়ে ঘুরছেন। কোন পথে হাঁটলে দলীয় টিকিট মিলতে পারে তা মোটেই আন্দাজ করতে পারছেন না প্রত্যাশীরা। এবার আসামের বিজেপি নেতৃত্ব বিধানসভা নির্বাচনের টিকিট বন্টনের ক্ষেত্রে চরম গোপনীয়তা অবলম্বন করে চলেছেন। ফলে 121 হাইলাকান্দি কেন্দ্রে কার ভাগ্যে গেরুয়া দলের টিকিট জুটবে তা আন্দাজ পর্যন্ত করতে পারছেন না টিকিট প্রত্যাশীরা। প্রায় 80,000 হিন্দু ভোট বেশি থাকা হাইলাকান্দি আসনটি গেরুয়া শিবিরের কাছে একটি নিশ্চিত আসন হিসেবে চিহ্নিত হয়ে আছে। দলের নেতাদের ধারণা, হাইলাকান্দি বিধানসভা আসনে বিজেপির টিকিট পেলে বিধায়ক হওয়াটা এক প্রকার নিশ্চিত। তাই এই আসনের প্রত্যেক টিকিট প্রত্যাশী দলীয় টিকিট লাভের জন্য আধা জল খেয়ে মাঠে নেমেছেন। এতদিন পর্যন্ত টিকিট প্রত্যাশীদের দৌড়ঝাঁপ হাইলাকান্দিতে সীমাবদ্ধ থাকলেও ইদানিংকালে গেরুয়া শিবিরের টিকিট প্রত্যাশীদের দৌড়ঝাঁপ দিশপুর থেকে দিল্লি পর্যন্ত প্রসারিত হয়েছে। একদিকে অনেক টিকিট প্রত্যাশী গুয়াহাটিস্থিত প্রদেশ বিজেপির কার্যালয়ে রাজ্য পর্যায়ের কার্যকর্তাদের সমর্থন আদায়ের চেষ্টা চালাচ্ছেন, অন্যদিকে কোনো কোনো টিকিট প্রত্যাশী দিল্লিতে গিয়েও টিকিট লাভের প্রচেষ্টা চালানোর খবর পাওয়া গেছে। এদিকে সূত্রের খবর মতে, এবার বিজেপির টিকিট প্রাপকদের তালিকা তৈরিতে সংঘ সংগঠন এবং মুখ্যমন্ত্রীর ভূমিকা মুখ্য থাকবে। রাজ্যের প্রতিটি বিধানসভা আসনের প্রার্থী চূড়ান্ত করার ক্ষেত্রে আরএসএস অর্থাৎ সংঘ, বিজেপি অর্থাৎ সংগঠন এবং সিএম মানে মুখ্যমন্ত্রী, এই তিন পক্ষের সহমতের ভিত্তিতে করা হবে বলে সূত্রের খবর। যার ফলে প্রত্যেক টিকিট প্রত্যাশী উল্লেখিত তিন পক্ষের সমর্থন লাভের জন্য মরিয়া প্রচেষ্টা চালাচ্ছেন। এদিকে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, দলীয় টিকিটের জন্য আবেদনকারী 17 জনের একটি তালিকা হাইলাকান্দি জেলা বিজেপির পক্ষ থেকে প্রদেশ বিজেপিতে প্রেরণ করা হয়েছে। এদের মধ্যে থেকে একজনকে দলীয় মনোনয়ন প্রদান করার কথা। 121 হাইলাকান্দি আসনে বিজেপির টিকিট প্রত্যাশীদের মধ্যে প্রদেশ বিজেপির চারজন কার্যকর্তা, জেলা সভাপতি, একাধিক প্রাক্তন জেলা সভাপতি, প্রাক্তন জেলা সাধারণ সম্পাদক সহ জেলা বিজেপির অন্যান্য কর্মকর্তাও রয়েছেন।
উল্লেখ্য, ডিলিমিটেশনের পর হাইলাকান্দি জেলার তিনটি বিধানসভা আসন থেকে একটি কমে দুটি হয়েছে। এই দুটির মধ্যে হাইলাকান্দি বিধানসভা আসনটি হিন্দু অধ্যুষিত এবং আলগাপুর কাটলিছড়া আসনটি মুসলিম অধ্যুষিত। আর তাই হাইলাকান্দি জেলার বিজেপির কর্মী সমর্থকদের নজর রয়েছে হাইলাকান্দি বিধানসভা আসনে। গেরুয়া শিবিরের টিকিট প্রত্যাশীদের পাখির চোখ রয়েছে এই আসনে। লক্ষণীয় যে, নির্বাচনের সময় হাইলাকান্দি জেলার ভোটারদের ধর্মের ভিত্তিতে মেরুকৃত হতে দেখা যায়। তাই হিন্দু অধ্যুষিত হাইলাকান্দি আসনটি বিজেপির নিশ্চিত আসন হওয়ায় এই আসনে বিজেপির প্রার্থিত্ব লাভের জন্য টিকিট প্রত্যাশীদের মধ্যে রীতিমতো প্রতিযোগিতা আরম্ভ হয়েছে। পরবর্তী খবর, কাটিগড়া বিধানসভা এলাকায় কংগ্রেসে বড়সড় ভাঙ্গন দেখা দিয়েছে। খেলমা গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী বিউটি রায় সহ মোট চারজন গ্রুপ সদস্য কংগ্রেস ত্যাগ করে আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রবিবার কাছাড় জেলা বিজেপি কার্যালয়ে এক যোগদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহার হাত ধরে কংগ্রেস ছেড়ে আসা পঞ্চায়েত প্রতিনিধিরা বিজেপিতে যোগ দেন। এদিন নবাগত সদস্যদের গেরুয়া উত্তরীয় ও দলীয় টুপি পরিয়ে উষ্ণ সংবর্ধনা জানান বিজেপি নেতৃত্ব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্র সরকার এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজের প্রতি আস্থা রেখেই এই পঞ্চায়েত প্রতিনিধিরা বিজেপিতে যোগদান করেছেন। তাদের এই যোগদানের ফলে কাটিগড়া এলাকায় বিজেপির সাংগঠনিক শক্তি আরও মজবুত হবে বলে আশাবাদ প্রকাশ করেন দলীয় নেতারা। পরবর্তী খবর, সোনাবাড়িঘাট বাজারে সড়ক দুর্ঘটনায় আহত হলেন দুই ব্যক্তি। রবিবার রাত 12টা নাগাদ একটি থেমে থাকা টিপারে ধাক্কা দেয় একটি ভ্যান। এতে মারাত্মক ক্ষতিগ্রস্ত ভ্যান গাড়ি। ভ্যানের চালক সহ দুই যাত্রী আহত হন। স্থানীয়রা জানান, AS 11 D 2665 নম্বরের ভ্যান সোনাই দিক থেকে এসে মোড় নেওয়ার সময় থেমে থাকা TR 05 J 1546 নম্বরের টিপারে সরাসরি ধাক্কা দেয়। দুর্ঘটনার খবর পেয়ে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়ির ওসি দলবল নিয়ে পৌঁছেন, পাশাপাশি ট্রাফিক পুলিশ পৌঁছে। পুলিশ দুটি দুর্ঘটনাগ্রস্ত বাহন ও আরও একটি থেমে থাকা টিপার হেফাজতে নেয়। পুলিশ আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। আহতরা হলেন সোনাই হায়দরবাজার এলাকার বাসিন্দা, তবে তাদের নাম জানা যায়নি। আহতদের মধ্যে একজন বয়স্ক লোক রয়েছেন বলে জানা যায়।
পরবর্তী খবর, নাগরা ওয়াচ পোস্টে পুলিশের জালে বার্মিজ সিগারেট সহ এক পাচারকারী। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বাজারিছড়া থানার পুলিশের তৎপরতায় আসাম মিজোরাম ত্রিপুরা সীমান্তবর্তী রাঙ্গামাটি এলাকায় বিপুল পরিমাণ সন্দেহভাজন বার্মিজ সিগারেট উদ্ধার করা হয়েছে। নাকা তল্লাশির সময় একটি অটোরিকশা থেকে এসব অবৈধ সামগ্রী উদ্ধার করে পুলিশ এক যুবককে আটক করে। এই ঘটনাকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় চোরাচালান চক্রের সক্রিয়তা নতুন করে আলোচনায় এসেছে। পুলিশ সূত্রে জানা গেছে, বাজারিছড়া থানার অন্তর্গত নাগরা ওয়াচ পোস্টের রাঙ্গামাটি এলাকায় এই অভিযান চালানো হয়। শনিবার রাতে গোপন সূত্রে পাওয়া নির্ভরযোগ্য খবরের ভিত্তিতে রাঙ্গামাটি এডি ক্যাম্প সংলগ্ন এলাকায় বিশেষ নাকা তল্লাশির ব্যবস্থা করা হয়। অভিযানে বাজারিছড়া থানার ওসি বিশ্বজিৎ দেউরি ও নাগরা ওয়াচ পোস্টের ইনচার্জ অভিজিৎ বরালির যৌথ নেতৃত্বে পুলিশের একটি দল অংশ নেয়। শনিবার রাত 9:30টা নাগাদ মেদলিছড়া থেকে শ্রীভূমির দিকে আসা একটি অটোরিকশা নম্বর AS 10 AC 5777 নাকা পয়েন্টে পৌঁছালে পুলিশ সেটি থামিয়ে তল্লাশি চালায়। তল্লাশির সময় অটোরিকশার ভেতর থেকে 223 বাক্স সন্দেহভাজন বার্মিজ সিগারেট উদ্ধার করা হয়। চালক এসব সিগারেটের কোনো বৈধ নথিপত্র দেখাতে ব্যর্থ হয়। এরপর উদ্ধার হওয়া বিপুল পরিমাণ সিগারেট, অটোরিকশা এবং চালককে আটক করে পুলিশ হেফাজতে নেয়। ধৃত যুবকের নাম দেবজিৎ বর্ধন। তিনি নিলামবাজার থানার অন্তর্গত যাত্রাপুর গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশের অনুমান, সংঘবদ্ধ একটি চোরাচালান চক্রের মাধ্যমে সীমান্তবর্তী এলাকা থেকে এই অবৈধ সিগারেট এনে জেলার বিভিন্ন প্রান্তে সরবরাহের পরিকল্পনা ছিল। রবিবার ধৃত যুবককে শ্রীভূমি জেলা আদালতে সোপর্দ করা হয়। পাশাপাশি চোরাচালান চক্রের মূল হোতাদের শনাক্ত এবং অবৈধ সিগারেটের উৎস খুঁজে বের করতে তদন্ত আরও জোরদার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। পরবর্তী খবর, বদরপুরে খতমে বুখারিতে জনজোয়ার। উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়াহ ও নদওয়াতুত তামিরের যৌথ উদ্যোগে বার্ষিক সম্মেলন এবং খতমে বুখারি এক ভাবগম্ভীর ও মর্যাদাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। প্রতি বছরের মতো এবারও ঐতিহ্যবাহী আল জামিয়াতুল আরাবিয়াতুল ইসলামিয়া বদরপুর প্রাঙ্গণে 74তম খতমে বুখারি ও জলসায়ে দস্তারবন্দির আয়োজন করা হয়। একই সঙ্গে অনুষ্ঠিত হয় উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়াহ ও নদওয়াতুত তামির সংগঠনের 61তম বার্ষিক সম্মেলন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মিল্লি কাউন্সিলের কার্যকরী সভাপতি ও সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মাওলানা আনিসুর রহমান কাসিমি। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত হজরত মাওলানা ইউসুফ আলী। প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ।
দুপুর 1:30টায় দ্বিতীয় অধিবেশন শুরু হয় নদওয়াতুত তামির ও আল জামিয়াতুল আরাবিয়াতুল ইসলামিয়ার পতাকা উত্তোলনের মাধ্যমে। দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করেন আমিরে শরীয়ত মাওলানা ইউসুফ আলী। উদ্বোধনী ভাষণে তিনি নদওয়াতুত তামিরের প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল জলিল চৌধুরীর ত্যাগ ও সংগ্রামের কথা স্মরণ করেন এবং কুরআন ও হাদিসের আলোকে জীবন পরিচালনার আহ্বান জানান। তিনি সমাজ থেকে হিংসা ও বিদ্বেষ দূর করে একটি সুশিক্ষিত ও সুস্থ সমাজ গঠনের জন্য সকলের প্রতি আহ্বান জানান। এছাড়া নদওয়ার বিভিন্ন আঞ্চলিক শাখার পদাধিকারীরা সংগঠনের কার্যক্রম ও মক্তব শিক্ষার গুরুত্ব তুলে ধরে বক্তব্য রাখেন। এদিন আমিরে শরীয়ত মাওলানা ইউসুফ আলীর হাতে বদরপুর আওয়াজ ফাউন্ডেশনের উদ্যোগে প্রকাশিত মাওলানা আব্দুল জলিল চৌধুরীর জীবনভিত্তিক স্মরণিকা এ মাইলস্টোন ম্যান উন্মোচন করা হয়। পাশাপাশি মাওলানা আব্দুল জলিল চৌধুরী স্মৃতি পুরস্কার ও দ্বিতীয় আমিরে শরীয়ত আল্লামা তৈয়বুর রহমান বড়ভূঁইয়া স্মৃতি পুরস্কার প্রদান করা হয়। আজমল ফাউন্ডেশনের কর্ণধার ও প্রাক্তন সাংসদ মাওলানা বদরুদ্দিন আজমলকে মাওলানা আব্দুল জলিল চৌধুরী মেমোরিয়াল অ্যাওয়ার্ড প্রদান করা হয় এবং দৈনিক নববার্তা প্রসঙ্গ পত্রিকার সম্পাদক হাবিবুর রহমান চৌধুরীকে আল্লামা তৈয়বুর রহমান বড়ভূঁইয়া মেমোরিয়াল অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। পরবর্তী খবর, হাতিখাল বাজারে বহুচর্চিত স্কুল পড়ুয়া সাদিয়া আক্তার হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আরও একজনকে গ্রেফতার করল পুলিশ। শনিবার রাতে পুলিশ পাকড়াও করতে সক্ষম হয়েছে। এ নিয়ে কচুদরম পুলিশ ছয়জনকে গ্রেফতার করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার গভীর রাতে পুলিশ দোলাই কেন্দ্রের পুনিরমুখ দ্বিতীয় খণ্ডে হানা দিয়ে রিজু আহমেদ নামের যুবককে আটক করে। রিজু আহমেদ পুনিরমুখে তার এক আত্মীয়ের বাড়িতে আত্মগোপন করে আছে। এই খবর পুলিশ একটি গোপন সূত্রে জানতে পেরে গভীর রাতে অভিযান চালিয়ে সফল হয়। এখনও বেশ কজন আসল অপরাধী পালিয়ে বেড়াচ্ছেন। উল্লেখ্য, হাতিখাল বাজারে জমি জবরদখল করার জন্য গভীর রাতে পরিকল্পনা মাফিক আব্দুল হাকিমদের উপর হামলা চালায় শাহাবুদ্দিন বাহিনী। এই হামলায় গুরুতর আহত হয় সাদিয়া। 2 দিন পর চিকিৎসারত অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে সাদিয়া। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।